এই জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে আমি কান্না থামাইতে পারতেছি না। আল্লাহর নবী বলেন, ও খাদিজা, তুমি তোমার কান্নাটাকে থামাও, যদি না থামাও তাহলে আমাদের মেয়ে ফাতেমাও পাগল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায় নামাজ বিছাইয়া ফজরের নামাজটা আদায় করার পরে জায় নামাজের মধ্যে বসে জিকির শুরু করে কইরা দিলেন, আল্লাহর নাম জপা শুরু কইরা দিলেন, জিকির করতেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নাম জিকির করতেছেন। জিকির করতে করতে হঠাৎ কইরা মুরাকাবা শুরু কইরা দিলেন। জাহান্নামের ভয় অন্তরে জাগ্রত হয়ে গেল, কবরের আযাবের কথা স্মরণ হয়ে গেল। আমি যদি আজকে মারা যাই আমার কবরের হালত কি হবে? আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের কথা স্মরণ কইরা উনি এমন অবস্থা হয়ে গেল, হঠাৎ করে এমন এক পরিস্থিতি হয়ে গেল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহুশ হইয়া মাটিতে পইরা গেলেন, মাটিতে গড়াগড়ি শুরু কইরা দিলেন। এইদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট ছিলেন, মার কান্না দেইখা উনিও কান্না শুরু কইরা দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বাহির হইয়া দৌড়াইয়া কাবা ঘরে গিয়ে হাজির হয়ে গেলেন। গিয়া তাকায়া দেখেন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘরের ভিতরে বসে মুরাকাবা করতেছেন, আল্লাহর নামের জিকির করতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সামনে গিয়া দাঁড়াইয়া ছোট অবস্থায় বাচ্চা কি বলবে, আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া নবীর শরীরের কাপড়ে, নবীর শরীর আঁচল ধইরা কাপড়টাকে ধইরা নাড়া দিলেন। আল্লাহর নবী তাকায়া দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার মেয়ে আয়েশা হাজির, চোখের পানি ফালায়া কান্না করে। আল্লাহর নবী ডাক দিয়ে বলো, ফাতেমা, তুমি কি জন্য কান্না করো, তোমার চোখ দিয়া কেন পানি বাহির হয়? এই কথাটা বলার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও আমার আব্বা জান, আমি এই মুহূর্তে দৌড়াইয়া আমি আপনার কাছে আসার কারণ হইল আমার মা আল্লাহু আকবার, মাটিতে পইরা কান্না করতেছেন, পুরা শরীরটা ধুলায় বইরা গেছে, এমন এক পরিস্থিতি হয়ে গেছে আমার আম্মার চোখের পানি মাটিতে পইরা মাটি কাদা হয়ে গেছে। আল্লাহর নবী দৌড়াইয়া গোড়াইসা তাকায় দেখেন আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে গড়ায় গড়ায় কান্না করার চিৎকার দিয়ে আওয়াজ করতেছেন। আল্লাহর নবী বলেন, ও খাদিজা, তুমি কি জন্য কান্না করো? আল্লাহর নবী বলেন, ও খাদিজা, এত কান্না কইরো না, তুমি তোমার কান্নাটাকে বন্ধ কইরা দাও। তুমি যদি তোমার কান্না বন্ধ না করো তাহলে আমাদের কলিজার টুকরা ফাতেমা সেও কান্না করতে করতে পাগল হয়ে যাবে, সে কান্না থামাবে না। ও খাদিজা, তুমি তোমার কান্নাটাকে বন্ধ কইরা দাও। ওই মুহূর্তে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জন্য মাটিতে পইরা করায় কান্না করি এটাকে আপনি জানতে চান? আল্লাহর নবী বলেন, ও খাদিজা, তুমি বলো। আল্লাহর নবীকে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফজরের নামাজ আদায় করার পরে জয় নামাজের উপরে বৈশা আল্লাহর নামের জিকির করতেছিলাম, হঠাৎ করে আমার অন্তরের ভিতরে কবরের কথা স্মরণ হয়ে গেল, জাহান্নামের কথা স্মরণ হয়ে গেল, আমার অন্তরের ভিতরে ভয় জাগ্রত হয়ে গেল। আমি এই মুহূর্তে যদি মারা যাই, অন্ধকার কবরের হালতের অবস্থা কেমন হবে, কবরের অবস্থাটা কেমন হবে, মানুষ আমাকে কবরের ভিতরেই আসবে, এই অন্ধকার কবরের ভিতরে মুনকার নাকির আসবে, আমাকে সওয়াল করবে, আমি যদি সওয়ালের উত্তর না দিতে পারি তাহলে এই কবরটা জাহান্নামের গর্তে পরিণত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই কথাটা বলার পরে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রিয় স্বামী, আমি আপনার কথায় আমি আমার কান্নাটাকে থামায়া দিব, কিন্তু তিনটা শর্ত আছে। আমার তিনটা শর্ত যদি আপনি মানেন, এই তিনটা শর্ত মানার সাথে সাথে আমি আমার কান্নাটাকে থামায়া দিব। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तूबा में मिला नाम मोहम्मद, लिखा हुआ तूबा में मिला नाम मोहम्मद। ऐ मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। ऐ खासाए खासान रसूल वक्ती दुआ है, ऐ खासाए खासान रसूल वक्ती दुआ है, उम्मत पे तेरी आके अजब वक्त पड़ा है। ये दिल परेशान से निकला था वतन से, ये दीन बड़ी शान से निकला था वतन से, पर्दा इसमें वो आज गरीबुल गुरबा है। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ও আমার প্রিয় স্বামী, তিনটা শর্ত যদি আপনি মানেন তাহলে আমি এই মুহূর্তে আমার কান্নাটাকে থামায়া নেব। আল্লাহর নবী বলেন, ও খাদিজা রে, আমার দুঃখের সময় তুমি চিনা, তোমার জীবনের সব সম্পদ আমার নামে লেখা দিছো, তোমার জীবনের সব সম্পদগুলো দিনের জন্য তুমি ব্যয় করে দিয়েছ। আল্লাহু আকবার। হযরতে ফাতেমাতুল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে কান্না করতেছেন। আল্লাহর নবী বলেন, ফাতেমা, তুমি তোমার কান্নাটাকে থামায় নেও, তোমার আম্মাও কান্না থামায় নেবে। এই কথাটা বলার পরে ফাতেমার কান্না বন্ধ হয় না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর শর্ত হইল আমি যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে আমার জানাজার নামাজটা আপনি পড়াইবেন। দুই নম্বর শর্ত হলো আমি যখন কবরের ভিতরে ঢুকব, কবরের ভিতরে ঢুকার আগে আগে আপনার শরীর মুবারকের যত জামা আছে এই জামার মধ্যে থেকে একটা জামা দিয়া আমার শরীরটাকে পেছায় দিবেন। আর তিন নম্বর শর্তটা হইল, মানুষ যখন আমাকে দাফন কইরা মাটি দিয়া চলে আসবে, মুনকার নাকির যখন আইসা আমাকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে দিবেন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে ওনার কান্নাটাকে থামাইতেছেন, বলেন আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, আপনি তিন নম্বর শর্ত হইল, মানুষ আমাকে কাফন দাফন দেওয়ার পরে যখন সবাই চলে আসবে, আপনি আমার কবরের পাশে বইসা থাকবেন। মুনকার নাকির যখন আসবে, যখন প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব আপনি নবী নিজে দিবেন। বলেন আপনি পারবেন কিনা? আল্লাহর নবী বলেন, ও খাদিজা, আমি তোমার তিনটা শর্ত মাইনা নিলাম। তুমি যদি মারা যাও, তোমার জানাজার নামাজ আমি নবী পড়াইব। তুমি যদি মারা যাও, আমার শরীর মুবারকের জামা দিয়া আমি তোমাকে কাফন পরাইয়া আমি তোমাকে কবরে রাখবো। ও খাদিজা, এই কথাটা শুনে রাখো, তিন নম্বর যেই শর্তটা দিছ, মানুষ যখন সবাই চলে আসবে, আমি তোমার কবরের পাশে বসে থাকবো। মুনকার নাকিররা আসার পরে যখন প্রশ্ন করবে, ওই প্রশ্নের উত্তর আমি নিজে নবী দিয়া তারপরে ফিরে আসবো। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না।